আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shamim's Leather-এর পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে Shamim's Leather-এর পক্ষ থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের প্রিমিয়াম কোয়ালিটির কিছু ব্যাগ দেখাবো। আপনারা আমার হাতে এখন যে ব্যাগটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্লেন লেদারের উপরে করা এবং এই ব্যাগটি কিন্তু মেইন একটি চেম্বার রয়েছে, দুই পাশে দুইটি চেম্বার পেয়ে যাবেন, মাঝখানে কিন্তু একটা চেইন চেম্বার পেয়ে যাবেন। ভিতরে ফেব্রিক্সটা কিন্তু খুবই উন্নত মানের, পিছনেও কিন্তু একটা চেইন চেম্বার পেয়ে যাবেন। আর এই ব্যাগটির ভিতরে যেই ইনারে যে ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে খুবই কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট। ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা দুই পাশে দুইটা জিপার পেয়ে যাবেন, যেখানে আপনারা চাইলে কিন্তু ইম্পর্টেন্ট কোনো ডকুমেন্ট রাখতে পারবেন, কারণ ভিতরে কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে এবং খুবই সফট মানের লেদার দিয়ে এই ব্যাগটি করা হয়েছে। এবং এই ব্যাগের মধ্যে তিনটি কালার অ্যাভেলেবেল রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট গরুর চামড়ার এই ব্যাগগুলো আপনারা নিতে চাইলে কিন্তু অবশ্যই Shamim's Leather ভিজিট করবেন। এখানে তিনটি কালার পেয়ে যাবেন, কালো, মেরুন কালার এবং মাস্টার্ড কালার। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন প্লেন চামড়া নেবেন না, ক্রোকোডাইল লেদার নেবেন, তাদেরও হতাশ হওয়ার কিছু নেই, তাদের জন্যও কিন্তু এখানে ক্রোকোডাইল লেদারের সেম ডিজাইনের ব্যাগটি অ্যাভেলেবেল রয়েছে। এবং এই ব্যাগের বর্তমান প্রাইস কিন্তু মাত্র একুশশো পঞ্চাশ টাকা, সাথে দুই বছরের ওয়ারেন্টি কিন্তু থেকেই যাবে। তো নিঃসন্দেহে কিন্তু আপনারা hundred percent genuine leather product purchase করতে চাইলে অবশ্যই Shamim's Leather ভিজিট করতে পারেন, কারণ আপনারা বরাবরই জানেন Shamim's Leather কিন্তু ব্যাগের জন্য বিখ্যাত। তো এই মুহূর্তে তাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাগগুলো অ্যাভেলেবেল রয়েছে এবং যথেষ্ট স্টক রয়েছে। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এখন যে ব্যাগটি দেখতে পাচ্ছেন আমার কাছে, এটা কিন্তু তাদের টপ সেলিং একটি ব্যাগ, সাথে কিন্তু লং অ্যাটাচ বেল্ট থাকবে, এক্সট্রা কোনো বেল্ট থাকছে না, সামনে লক সিস্টেম থাকবে এবং লকটি খুললে কিন্তু আপনি মেইন দুইটা চেম্বার পেয়ে যাবেন। ভিতরে কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে, যারা চাচ্ছেন একটু বড় টাইপের ব্যাগ প্রয়োজন, ভিতরে যথেষ্ট স্পেস দরকার, কাপড় চোপড় ক্যারি করতে চান তাদের জন্য কিন্তু এই ব্যাগটি, এবং যারা বাচ্চাদের খাবার ক্যারি করতে চান তাদের জন্য কিন্তু এই ব্যাগটি। যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটির একটি ফেব্রিক্স ইউজ করা হয়েছে ইনার পার্টে। দুইটি মেইন চেম্বার রয়েছে, ব্যাক সাইডেও কিন্তু একটি চেইন রয়েছে। আপনারা চাইলে এই ব্যাগগুলো এই মুহূর্তে Shamim's Leather-এ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা যদি চান hundred percent genuine leather premium কোয়ালিটির অথেন্টিক ব্যাগগুলো পারচেস করবেন, অবশ্যই Shamim's Leather ভিজিট করতে পারেন। এই মুহূর্তে তাদের কাছে সবকিছুই অ্যাভেলেবেল রয়েছে। তো আজকের ভিডিওটি বড় করবো না, দেখা হবে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।